আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে বাংলাদেশ বর্তমান সরকার বিভিন্ন রকম পদক্ষেপ নিয়ে যাচ্ছেন আমানতকারীদের যে আমানত বা টাকা সেটা সর্বোচ্চ সুরক্ষা দেওয়ার জন্য। আজকে আমরা দেখে নিচ্ছি যুগান্তর নামক একটি অনলাইন পত্রিকাটির প্রতিবেদন একটা প্রকাশ করে শুক্রবার 4 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখে। প্রতিবেদনের শিরোনামে বলা হচ্ছে ব্যাংক লুটের রাজনীতি, অর্থাৎ গত সরকারের আমলে ব্যাংক খাতে যে চরম লুটের রাজনীতি হয়েছিল সেই সম্পর্কে আমরা জানবো। সেই সঙ্গে কিভাবে বর্তমান সরকার আমানতকারীদের টাকা সুরক্ষা দেওয়ার জন্য বিভিন্ন রকম পদক্ষেপ নিচ্ছে এবং নতুন করে আইন করছে এবং সেগুলো অলরেডি কার্যকর করা হচ্ছে। তো এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
বাংলাদেশের অর্থনীতির অবস্থা পর্যালোচনার জন্য শ্বেতপত্র প্রণয়ন কমিটি কর্তৃক স্বৈরশাসক হাসিনার 15.5 বছরে 28 উপায়ে দুর্নীতি এবং লুটপাটের মাধ্যমে প্রতি বছর গড়ে 16 বিলিয়ন ডলার হিসাবে আনুমানিক 234 বিলিয়ন মার্কিন ডলার অবৈধভাবে পাচার হওয়ার তথ্য প্রকাশের বিষয়টি সবার কাছে জানা। এটিও জানা, সবচেয়ে বেশি লুণ্ঠনের শিকার হয় ব্যাংকিং এবং ফিনান্সিয়াল খাত, তারপর জ্বালানি এবং বিদ্যুৎ খাত, তারপর ভৌত অবকাঠামো, তারপর তথ্য যোগাযোগ প্রযুক্তি। সংযুক্ত আরব আমিরাত, কানাডা, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সিঙ্গাপুর, মালয়েশিয়া, হংকং, ভারত এবং কয়েকটি ট্যাক্স হেভেন দেশ সবচেয়ে বেশি অর্থ পাচারের সুবিধাভোগী হিসাবে চিহ্নিত হয়েছে। তবে বিদেশে পাচার হওয়া 234 বিলিয়ন ডলার আদৌ দেশে ফেরত আনা যাবে কিনা সে বিষয়ে রয়েছে দোলাচল। ব্যাংক লুটের রাজনীতি কতটুকু সর্বগ্রাসী হয়েছিল তার একটি প্রমাণ দিয়েছিল অর্থনীতিবিদ ডক্টর মইনুল ইসলাম। তার মতে, পতিত স্বৈরশাসক শেখ হাসিনার 15.5 বছরের শাসনামলে সবচেয়ে বেশি লুণ্ঠনের শিকার হয়েছিল ব্যাংক খাত, যার কারণে 61 ব্যাংকের মধ্যে 11টি দেউলিয়া হওয়ার দ্বারপ্রান্তে উপনীত হয়েছিল। দেশে 61টি ব্যাংকের প্রয়োজন না থাকা সত্ত্বেও হাসিনার আমলে খামখেয়ালি সিদ্ধান্ত তার আত্মীয় স্বজন, আওয়ামী লীগের প্রভাবশালী নেতা এবং অলিগার্ক ব্যবসায়ী, সেই সঙ্গে রবার ব্যারেনে পরিণত হওয়া লুটে রাজের পুঁজি লুণ্ঠনের অবিশ্বাস্য সুযোগ করে দেওয়ার জন্য এতগুলো ব্যাংকের লাইসেন্স দেওয়া হয়েছিল। প্রয়াত অর্থমন্ত্রী আবুল মাল আবুল মুহিত বারবার আপত্তি জানা সত্ত্বেও এমন খামখেয়ালি সিদ্ধান্ত থেকে হাসিনাকে নিবৃত্ত করা যায়নি। ক্ষমতাসীনদের ছত্রছায়ায় আওয়ামী লীগ আমলে বেক্সিমকো, এস আলম গ্রুপ ব্যাংক লুটের নেতৃত্ব দেয়। লুটপাট কবলিত 11টি ব্যাংকের মধ্যে চট্টগ্রামের ব্যাংক লুটেরা এস আলম কর্তৃক লুণ্ঠিত 7টি ব্যাংক হল Islami bank, SIBL, first security Islami bank, union bank, commerce bank, NRB global bank, Alfalah Islami bank. উল্লেখ্য, এস আলম তার নিয়ন্ত্রণাধীন ব্যাংকগুলো থেকে প্রায় 1.5 লাখ টাকা লুটে নিয়ে বিদেশে পাচার করে দিয়েছেন। পতিত সরকারের ভূমি মন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী লুটে নিয়েছেন ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংককে। পতিত হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমানের মালিকানাধীন বেক্সিমকো গ্রুপের বিভিন্ন ব্যাংকে অনাদায়ী ঋণ 50,000 কোটি টাকার বেশি। বিগত ফেসিবাদী শাসনামলে ব্যাংক লুটের রাজনীতি ছিল ওপেন সিক্রেট, যে রাজনীতিতে ছিল দুর্বৃত্তায়ন এবং শক্তি প্রয়োগ। সরকারি প্রতিষ্ঠানগুলোকে রাজনৈতিক চাপ এবং ক্ষমতা শক্তিতে বশীভূত করে দিন দুপুরে লুট করা হয়েছিল মানুষের আমানত এবং রাষ্ট্রীয় সম্পদ। এক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক এবং সংশ্লিষ্ট ব্যাংকগুলোর শীর্ষ কর্মকর্তাদের রীতিমতো জিম্মি করা তথ্য পরবর্তীকালে সামনে এসেছে। হাসিনা স্বৈর শাসক আমলে ব্যাংক লুটের রাজনীতি চরম আকার ধারণ করে সম্পদ এবং অর্থ লুটের অবাধ বিস্তার ঘটলেও ব্যাংক ব্যবস্থার সঙ্গে রাজনীতি অঙ্গাঙ্গিভাবে জড়িত। শীর্ষতম লুটেরা গোষ্ঠী চট্টগ্রামে এস আলম গ্রুপ হাসিনার পেয়ারের লোক হয়ে ব্যাংক লুটের নেতৃত্ব দিলেও গ্রুপের উত্থানের পেছনে জামায়াত ইসলামী পৃষ্ঠপোষকতা তথ্য রয়েছে। জামায়াত এবং ইসলামী ব্যাংকের ছত্রছায়ায় এস আলম গ্রুপ পুষ্ট হয়েছিল। আওয়ামী লীগ আমলে ইসলামী ব্যাংকের জামায়াত সংশ্লিষ্ট পরিচালকেরা এস আলম গ্রুপকে সামনে রেখে নেপথ্যে থেকে কলকাঠি নাড়াতে চেয়েছিল, কিন্তু গ্রুপটি নিজেই আওয়ামী লীগের সঙ্গে যোগ সাজেশের মাধ্যমে শুধু ইসলামী ব্যাংক নয়, দেশের পুরো ব্যাংকিং খাতকেই গিলে খেতে উদ্যত হয়েছিল। ব্যাংক লুটের রাজনীতির হাত কত লম্বা তারও প্রমাণ আছে। স্বৈরাচারের পতনের পর এস আলম গ্রুপকে রক্ষা করতে স্থানীয় বিএনপি কোনো কোনো কেন্দ্রীয় নেতার আগ্রহে মাঠে নেমেছিল। এর অর্থ হল বাংলাদেশে তিন রাজনৈতিক শক্তি এবং এস আলমের পেছনে নানা সময়ে শক্তি জুগিয়েছে। রাজনৈতিক শক্তিগুলো যদি ব্যাংক লুটেরাজের পেছনে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে মদতদারি হয়, তাহলে পাচার হওয়ার অর্থ ফিরিয়ে আনার আশা সুদূর পরাহত হতে বাধ্য হবে। প্রসঙ্গত, ব্যাংক লুটের রাজনীতি কত নিকৃষ্ট পর্যায়ে চলে গিয়েছিল তারও প্রমাণ রেখে গেছে পতিত ফেসিবাদী সরকার। বিগত বছরগুলোতে বিদেশে অর্থ পাচারের বিষয়টি এত ব্যাপকভাবে আলোচিত হয়েছিল যে সাধারণ মানুষের কাছেও তা অজানা ছিল না। কিন্তু তখন অবস্থা দৃষ্টি মনে হয়েছে কেবল সরকারের কাছেই জানা ছিল না ব্যাপারটা। তা না হলে সংসদে 2021-22 অর্থবছরের বাজেটে আলোচনার সময় তৎকালীন অর্থমন্ত্রী বলতে পারতেন না কারা অর্থ পাচার করে, সেই তালিকা তার কাছে নেই। নামগুলো যদি কেউ জানেন তাহলে যাতে তালিকাটা তাকে দেয়া হয়। কত পাওয়ারফুল ছিল লুটেরা গোষ্ঠী, যাদের নাম উচ্চারণ করার সাহস পর্যন্ত ছিল না সরকারের মন্ত্রীদের। ক্ষমতায় এবং ক্ষমতার বাইরে থেকে রাজনৈতিক নেতৃত্ব যদি লুটেরাজদের প্রোটোকল দেয়, তাহলে ব্যাংক লুটের বিচার কিংবা লুটের মাধ্যমে পাচার হওয়া 234 বিলিয়ন ডলার অর্থ ফেরত আনতে কতটুকু সম্ভব হবে? অসাধু রাজনীতিকরা যে লুটেরাজদের সঙ্গে পাচারকৃত টাকার ভাগ বটোয়ারা করে সব অপরাধ মাটি চাপা দেবেন না, তার গ্যারান্টি কোথায়? বাংলাদেশের রাজনীতি আপাতত ফেসিবাদ মুক্ত হলেও বিদ্যমান রাজনীতি নেতৃত্ব ফেসিবাদী মানসিকতা এবং চাঁদাবাজি দখলদারির মনোবৃত্তি থেকে কতটুকু মুক্ত হতে পেরেছেন, প্রতিদিনের সংবাদই তাদের আমলনামার ফিরিস্তি দেখা যাচ্ছে। এই হতাশার মধ্যেও চেষ্টা চলছে পাচারকৃত অর্থ ফিরিয়ে আনার। বিদেশে বিপুল পরিমাণ অর্থ পাচার হওয়ার অর্থ কিছু অংশ চলতি বছরের মধ্যে ফিরিয়ে আনা সম্ভব হবে বলে আশা ব্যক্ত করেছেন উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, আমরা যত তাড়াতাড়ি সম্ভব পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু করব। এজন্য আমরা সংশ্লিষ্ট দেশগুলোর সঙ্গে চুক্তি স্বাক্ষর করব। সালেহউদ্দিন আহমেদ বলেন, এই বিপুল পরিমাণ অর্থ বিভিন্ন দেশে রয়েছে এবং পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনার ক্ষেত্রে কিছু আইনি প্রক্রিয়াও জড়িত। এই বিষয়ে আপনারা আগামী মাসে আরও ভালোভাবে জানতে পারবেন। এছাড়া বাংলাদেশ ব্যাংক বিষয়টি নিয়ে আরও বেশি বলতে পারবে। এদিকে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সংশ্লিষ্ট ব্যাংক কর্তৃপক্ষকে পাচারকৃত অর্থ ফিরিয়ে আনার জন্য প্রচেষ্টা জোরদার করার নির্দেশ দিয়েছেন। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় মানি টেন্ডারিং প্রতিরোধ সংক্রান্ত এক সভায় তিনি এই নির্দেশনা দেন। অর্থ লুট আর পাচারের বিষয়টি উন্মোচনকারী শ্বেতপত্র প্রণয়ন কমিটি সাধ্যমতো কাজ করেছে। উল্লেখ্য, গত ৫ আগস্ট সরকার পতনের পর ২৮ আগস্ট দেশের সামগ্রিক অর্থনৈতিক চিত্র জানতে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে ১২ সদস্যের শ্বেতপত্র প্রণয়ন কমিটি গঠিত হয়। কমিটির আনুষ্ঠানিক নাম বাংলাদেশের বিদ্যমান অর্থনৈতিক অবস্থার শ্বেতপত্র প্রণয়ন কমিটি। কমিটির সদস্যরা গবেষকের একাডেমিক দৃষ্টিতে সমস্যার কারণ এবং গভীরতা তুলে ধরেছেন। কত টাকা পাচার করা হয়েছে তারও একটি ধারণা দেয়া হয়েছে তাতে। চট্টগ্রামে কমিটি যখন মত বিনিময় সভা করে তখন কমিটি প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের সঙ্গে আমার আলাপ হয়। অর্থনৈতিক বিষয়ক শ্বেতপত্র প্রণয়ন কমিটির অন্যতম সদস্য ও UCAI ভার্সিটির ডেপুটি ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর AKM Enamul Haque, যিনি বর্তমানে BIDS এর মহাপরিচালক, তার সঙ্গে ২৪ ডিসেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ তারিখে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং ৫ ফেব্রুয়ারি ২০২৫-এ সাউদার্ন ইউনিভার্সিটিতে অনুষ্ঠিত Chattogram centre for regional studies Bangladesh আয়োজিত আলোচনায় আমি মিলিত হই। তাদের সঙ্গে আলাপ আলোচনায় যা জেনেছি তা তারা একাধিকবার বিভিন্ন সভা সমাবেশে উল্লেখ করেছেন। আর তা হলো, আমরা যে শ্বেতপত্র প্রণয়ন করেছি বা প্রকাশ করেছি এখানে ব্যক্তির দোষ খোঁজা নয়, আমরা একটি প্রক্রিয়া তুলে ধরেছি। আমাদের কাজ চোর ধরা নয়, আমরা চোরের বর্ণনা দিয়েছি। অনেকে মনে করতে পারেন কমিটির আরও বৈপ্লবিক ভূমিকা পালন করতে পারত, লুণ্ঠনকারীদের ধরার জন্য এবং টাকার বিনিময়ে আনার বিষয়ে আরও উদ্যোগী হতে পারত, কিন্তু কমিটির কাজের পরিধি তাতে নেই। তারা গবেষণা এবং একাডেমিশিয়ান হিসাবে যে সমস্যাগুলো দেখতে পেরেছেন সেসব স্পষ্টভাবে তুলে ধরেছেন। কত টাকা লুণ্ঠন হয়েছে, কারা করেছে এবং কিভাবে লুণ্ঠন করা হয়েছে তা পরিষ্কারভাবে উপস্থাপন করা হয়েছে তাদের প্রতিবেদনে। এসব তথ্য এবং উপাত্তর ভিত্তিতে বাকি কাজ করার দায়িত্ব সরকার তথা রাজনৈতিক কর্তৃপক্ষের, কারণ কমিটির কোনো নির্বাহী ক্ষমতা নেই, তা আছে সরকারের। সরকার আইন করে এবং বিভিন্ন আদেশের বলে লুটে রাজদের ধরতে পারে এবং পাচারকৃত অর্থ ফেরত আনার ব্যবস্থা নিতে পারে। সরকার সেই লক্ষ্যে কাজও করছে। কিন্তু প্রশ্ন হলো, দেশের রাজনৈতিক শক্তিগুলো নির্বাচন, সংস্কার এবং অন্যান্য ইস্যুতে উচ্চ কণ্ঠে বারবার কথা বললেও রাষ্ট্রীয় সম্পদ এবং সাধারণ মানুষের লুট করার বিষয়ে সরব নয়। ব্যাংক লুট এবং রাষ্ট্রীয় সম্পদ ফিরিয়ে আনার বিষয়টি রাজনৈতিক সিদ্ধান্তের বিষয়। যেভাবে রাজনৈতিক সিদ্ধান্ত ব্যাংক লুট সম্ভব করা হয়েছিল, সেভাবে রাজনৈতিক সিদ্ধান্তকেই লুটেরাজদের শাস্তি দেওয়া এবং পাচারকৃত অর্থ ফিরিয়ে আনা সম্ভব হতে পারে এবং এভাবেই ব্যাংক লুটের রাজনীতি অবসান ঘটতে পারে। প্রয়োজনে লুটেরাদের শেয়ার এবং অন্যবিধ সম্পদ জব্দ করে নিরীহ আমানতকারীদের কষ্টের টাকা ফেরত দেওয়া যেতে পারে। এই ব্যাপারে রাজনৈতিক দলগুলো যদি সরকারকে চাপ দেয় এবং সহযোগিতা করে, তাহলে লুটের টাকা উদ্ধার করা সহজ হবে। আর যদি রাজনৈতিক দলগুলো লুটেরাদের কাছ থেকে সুবিধা নিয়ে তাদের রক্ষা করার চেষ্টা করে, তাহলে রাষ্ট্রীয় সম্পদ এবং জনগণের আমানত ফিরিয়ে দেয়া মোটেও সম্ভব হবে না। সরকার এবং রাজনৈতিক শক্তিগুলো সদিচ্ছার উপরই নির্ভর করছে ব্যাংক লুটে সুরাহা করা এবং বিদেশে পাচার হওয়া 234 বিলিয়ন ডলার ফেরত আনার বিষয়টি। এজন্য দেশে সদ্য অতীতে যে ব্যাংক লুটের রাজনীতি অপরাশক্তি সৃষ্টি হয়েছিল, তা দেশের রাজনীতি এবং রাজনীতিকদের মুক্ত হতে হবে সবার আগে। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান নিয়ে যে পরিমাণ দুর্নীতি এবং অনিয়ম হয়েছিল তা অন্য কোনো খাতে হয়নি বলে প্রতিবেদনে উঠে এসেছে। আর যদি বর্তমান রাজনৈতিক মন্ত্রী সেই সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ ব্যাংকের টাকা ফেরত আনার ব্যাপারে পদক্ষেপ নেয়, তাহলে ব্যাংক খাত আরও উন্নতি করবে খুব শিগগিরই। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।